এই দিদি তাড়াতাড়ি করে ডোনাটটা সাজিয়ে ফেল। হ্যাঁ হ্যাঁ বোন, এই তো ডোনাট তো আমার মোটামুটি সাজানো হয়ে গেছে, দেখ তো কেমন হয়েছে। বন্ধুরা আমাদের সোনামণিরা তো কত সুন্দর ডোনাট বানিয়েছে, ওয়াও কি সুন্দর। তাহলে এত সুন্দর ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তা বলি, তোমরা যে বললে সিনেমা দেখতে যাবে, কখন যাবে? তোমরা তো এখানে বাড়িতে এসে বসে পড়েছো। হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ নিরু, যাবো যাবো, কিন্তু আমরা যেই সময় টিকিটটা পেয়েছি ওটা তো একদম লাস্ট শো, তো এই কারণে আমাদের দেরি হবে বুঝলে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক রাতে, কিন্তু বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে এত রাতে যাওয়াটা কি ঠিক হবে? আর ওদের তো তার মধ্যে খিদেও পেয়ে গেছে, তাহলে এবার কি করি বলো তো? আরে কি করবি আবার, আমি তো লুচি করবো ভাবছি, ওর জন্য তো ময়দা টয়দা একেবারে বেলে রেখেছি। তা বল, গরম গরম লুচি করে দিই আর আলুর দম করে দিই, তোরা খাওয়া দাওয়া কর, তারপরে যেখানে যাওয়ার যা। আরে মা, তুমি আবার এই এখন লুচি বেলবে, ভাজবে, আবার আলুর তরকারি করবে, কত দেরি হয়ে যাবে বলো তো? আর তার মধ্যে তো বাচ্চাগুলো মনে হয় ঘুমিয়েও যাবে, আর এত কষ্ট করতে হবে না, লুচি তরকারি কত কিছু। এমনি এই চল না অপু, এক কাজ করি, আমরা সন্ধ্যাবেলায় কিছু একটা স্ন্যাক্স বানিয়ে দিই বাচ্চাদের, তাহলেই হবে। হ্যাঁ হ্যাঁ দিদি, তাহলে তাই চল, তাড়াতাড়ি করে বানিয়ে দিই, বাচ্চা কাচ্চাগুলো খেয়ে নিক। কিন্তু এই সন্ধ্যাবেলায় কী বানাবো আর ওদের জন্য?
তো কেন, বানানোর কি কম জিনিস আছে নাকি? ওদের একটু চাউ করে দে, আর না হলে এক কাজ কর, ডিম টোস্ট, তারপরে রোল। এক কাজ করি, আমি বাজার থেকে রোল নিয়ে আসবো, ভালো হয় না তাহলে?
না না ভাই, বাজার থেকে কিছু আনতে হবে না, এমনিতেই বাজারের খাবার অত ভালো না, আর বাচ্চা কাচ্চা মানুষ, তারপরে আবার পেটে গন্ডগোল হলে গরমের মধ্যে। এক কাজ করি, এমন একটা জিনিস বানাতে হবে যেটা ওদের নিজেদেরও পছন্দ আর তাড়াতাড়িও হয়ে যাবে।
আমার আর ভালোই লাগছে না। সেই বাবা আর মেশো সেই কখন গেছিল সিনেমার টিকিট আনতে, এখন এসে বলছে কত দেরিতে যেতে হবে। এখন আমরা এতক্ষণ কি করব? আর আমার তো খুবই ঘুম পাচ্ছে, এখন কি হয়? আর আমার অনেকক্ষণ ধরে খিদে পাচ্ছে। এই তোদের খিদে পায়নি রে?
আরে রূপা দিদি, রূপা দিদি, আমার তো অনেক খিদে পেয়েছে। আমি তো দেখছো না পেটে হাত দিয়ে বসে আছি, পেটটা একেবারে চুপসে গেল। আমি তো ভাবছিলাম যে কি না কি খাবো, একটু খাবার খাবো, বাইরে যাবো, ঘুরতে যাবো, কিছুই তো হলো না। আর এদিকে তো ওনারা রান্না বান্না কিছুই করছে না। এবার যে কি খাই? এই মিষ্টি দিদি, মিষ্টি দিদি, তুই কিছু খাবি না?
তার না, আমারও তো খিদে পেয়েছে, কিন্তু কি যে খাই, বড়রা তো কিছু বানিয়েই দিচ্ছে না। এক কাজ করে চল, আমরা একা একাই বাইরে গিয়ে খেয়ে আসি, কি বল? না না মিষ্টি তার না, এরকম করিস না বাবা, বাইরে তোরা রাস্তা চিনিস নাকি? আর তার মধ্যে রাতের বেলা হারিয়ে টারিয়ে গেলে যেতে হবে না। এক কাজ কর না, দেখ না বড়রাই কিছু একটা রান্না বান্না করে দেবে আমাদের।
ও মা, তোমরা তো সেই কখন থেকে গল্পই করে যাচ্ছ, আমাদের তো খুব খিদে পাচ্ছে, আমার ভালো লাগছে না, মা কিছু একটা বানিয়ে দাও না। ও মা, কিছু একটা বানিয়ে দাও না। এই না মিষ্টি, বল না রে।
এই তোরা এত কান্নাকাটি করিস না রে, তো তোদের জন্য একটা জিনিস বানাচ্ছি। এই তো ভালো কথা আমার মনে পড়েছে। এই তা বলি, তোরা তোদের যদি ডোনাট বানিয়ে দেয় তোরা খাবি?
কি মজা কি মজা, ডোনাট খাবো, ডোনাট তো খুবই খেতে ভালো হয়।
কি মজা, কি মজা, ডোনাট বানাবো, ভালোই হবে, কি সুন্দর হবে, তাড়াতাড়ি বানাও তোমরা।
হ্যাঁ সন্দীপ, তুমি ভালোই বলেছো, আমি আবার ডোনাটটা বেশ ভালোই বানাতে পারি। আমাদের তো সকাল সন্ধ্যা স্ন্যাক্স বলতে এই ডোনাট, পিৎজা এগুলোই ছিল। এগুলো খেয়ে খেয়ে মুখে একেবারে ছ্যাতলা পড়ে গেল। এক কাজ করি তাহলে ওগুলোই বানিয়ে দিই, বাচ্চাদের তো খুব পছন্দ। আর মোটামুটি ওই তো মা তো বললো যে লুচির জন্য ময়দা বেলে ফেলেছে, তাহলে মা এক কাজ করুন, আপনাকে না আর লুচি করতে হবে না, আমরাই ওই ময়দাটা দিয়ে ডোনাট বানিয়ে ফেলি, কি বলো? তাহলে তোমরা তাই করো, আর তাড়াতাড়ি করো, বাচ্চাগুলো তো এমনিতেই খিদে পেয়ে গেছে। আমাদেরও চলে আসলাম খেলে খেলে, কিছু একটা খাবার নিয়ে আসলাম না। তোমরা তাহলে ওই ডোনাটটাই বানিয়ে ফেলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে এক কাজ করি, এই অপু নিরু চল তো আমার সাথে, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলি আমরা ডোনাটটা। এই তা বলি, এই ডোনাটটা আবার কি জিনিস রে? হ্যাঁ আমি তো খাইনি তো কোনো দিনও, আমাকে একটু বল না। আর তোরা যে বললি লুচি খাবি, তা এখন লুচি খাবি না? আমি তো ময়দা টয়দা বেলে রেখেছি, ওটা দিয়ে হবে তো? মা তোমাকে চিন্তা করতে হবে না, আরে লুচির মতোই, লুচিটা যেমন গোল গোল ডোনাটটাও গোল গোলই হয়, মাঝখান দিয়ে একটা ফুটোর মতো থাকে, আর ওটার ওপরে বেশ চকলেট জেমস এগুলো দিয়ে সাজিয়ে দিলেই একেবারে ডোনাট তৈরি। আর তোমার ওই ময়দাটা দিয়েই হয়ে যাবে, তোমাকে অত চিন্তা করতে হবে না। আমরা যাই তাহলে, তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। আচ্ছা আচ্ছা তাহলে তাই কর, এটা তো বেশ ভালোই কথা, ওদের যদি পছন্দ হয় সেটাই করে ফেল তাড়াতাড়ি করে। মা বলছি কি, তুমি যে ময়দাটা ময়দার ডোটা বেলে রেখেছিলে ওটা আমাকে দাও তো। আর এই ভাই বলি, জেমস চকলেট ওই স্প্রিঙ্কেলগুলো নিয়ে এসছিস?
দিদি হ্যাঁ হ্যাঁ সব আছে। ওমা বলছি তুমি ওই ময়দাটা দাও, আর আমি যেইটা ওই চকলেট ফকলেটের যেই বাক্সটা আছে না, ওটা ধরেই দিদিকে দিয়ে দাও, ওটার ভিতরে সবকিছু আছে।
আচ্ছা এনে মা, এইটাতে ওই ময়দাটা আমি বেলে রেখেছিলাম, আর ওই তোদের কি স্প্রিঙ্কেল না প্রিঙ্কেল ওগুলো আমি দিচ্ছি, দাঁড়া। ভালোই হয়েছে মা ময়দাটা বেলে রেখেছিল, তাহলে আমি উনুনটা ধরিয়ে নিই। আর শোন না, এটা তোরা একটুখানি বেলে দে, দিয়ে সুন্দর করে গোল গোল করে শেপ করে নেব, আর আমি এক এক করে ভাজবো, আর তোরা সুন্দর করে সাজিয়ে নিস, ঠিক আছে তো বোন? আচ্ছা ঠিক আছে দিদি, তুই তাহলে তাড়াতাড়ি করে উনুনটা ধরা।
আমরা সাজাবো, আমরা বসে আছি তো, ওই ক্রিম জেম স্প্রিঙ্কেল গুলো দিয়ে আমরা সাজাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে আমি ভেজে ভেজে রাখি, তারপরে এখন কিন্তু কেউ আসবে না। মা তোদের যা যা লাগে এখান থেকে নিয়ে নে। ওই দেখো বন্ধুরা, আমাদের সোনামণিরা তো ডোনাট বানাবে বলে তার সব কিছু সরঞ্জামগুলো নিয়ে বসে পড়েছে। তাহলে চলো আমরা দেখে নিই ওরা ডোনাটটা কি করে বানাচ্ছে। আচ্ছা ময়দাটা তাহলে আগে গোল গোল করে রুটির মতো গোল করে নিই, তারপরে সুন্দর করে বেলে নেবো, আর ওই বেলাতে যে কটা হবে ডোনাট তারপরে আস্তে আস্তে বানিয়ে ফেলবো। না তাড়াতাড়ি করে ময়দাটা বেলে ফেলি। অপু এটা করে দিয়েছি, তুই আবার গোল গোল কর, তারপরে আমি বেলে ফেলবো।
এই তো দিদি আমি বানিয়ে ফেলছি এক্ষুনি। দিদি আমার বেলা হয়ে গেছে, এবার তুই একে একে সবটা ভালো করে গোল গোল করে নে, তারপরে একটা ঢাকনা বা থালার সাহায্যে আমরা কেটে নেবো, বুঝলি তো? ঠিক আছে ঠিক আছে, আবার এই ক্যাডবেরি জেমস এগুলো দিয়েও সাজাতে হবে, আমার তো বেশ ভালোই লাগছে। তো ভালো করে এবার সুন্দর করে আমি বেলে নেব। এই বলে তো আমাদের সোনা ওই ডোনাটের জন্য রুটি বেলতে লাগলো। অপু দেখ তো কেমন হয়েছে, আমার থেকে তো পুরো মোটামুটি গলি লাগছে। এবার এটা থেকেই ছোট ছোট করে গোল গোল করে কেটে নিলে আমাদের হয়ে যাবে, ডোনাটের শেপটা চলে আসবে। দিদি বেশ ভালোই তো হয়েছে, কিন্তু এটা কি দিয়ে কাটবো বলতো? এই যে এই ঢাকনাটা দিয়ে গোল করলেই আমাদের শেপ চলে আসবে ডোনাটের। তুই এইটা দিয়ে করে দেখ হয় কি না, তারপরে তো আরো ঢাকনা টাকনা আছে বা ছোট ওই গ্লাসগুলো হয় না, ওই গ্লাসগুলো দিয়ে করলেই একেবারে কেটে যাবে। বা দিদি তোর মাথায় বুদ্ধি আছে, আমি তো ভাবছিলাম যে এটা দিয়ে কি করে যে গোল করব আর ওই শেপটাও বা কি করে আসবে। দাঁড়া এটা দিয়ে কেটে দেখি কেমন হয়। এই তো এইটা দিয়ে এবার আমি জোরে জোরে চেপে বসিয়ে নিই, তাহলেই একেবারে সুন্দর করে এইটা দিয়ে গোল হয়ে যাবে, তাহলেই আমাদের ডোনাটটা হয়ে যাবে। হুম বেশ ভালোই হবে, আজকে সবাই মিলে ডোনাট খাবো। দিদি দেখ দেখ কি সুন্দর ডোনাটের একদম শেপ চলে এসেছে, আর এখান দিয়ে উঠেও যাচ্ছে, দেখ দেখ কি ভালো লাগছে।
অপু এটা তুমি ডোনাট বানাওনি, ডোনাটের শেপ এরকম না, এটার ভেতরে তো একটা গোলের মতো হবে, তারপরে তো ডোনাটের শেপ আসবে। তুমি তো লুচি করে ফেলেছো, তোমারও বুদ্ধি লুচির মতো। ওগো লুচি, এটা সুন্দর করে ডোনাটের শেপটা দাও।
আচ্ছা অত কথা বলার দরকার নেই, এইটা করেছিস তো বোন, এইটার মাঝখান দিয়ে একটা গোল ছোট করে ফুটো করে দিলেই ডোনাট হয়ে যাবে। দাঁড়া দাঁড়া, ওটা নয় আমিই করে দিচ্ছি। তো এইবার এই ছোট ঢাকনাটা দিয়ে এই মাঝখানটা দিয়ে বড় বড় করে চেপে দিলেই আমাদের হয়ে যাবে ডোনাটটা। এই তো এটা তুলে নিলেই হয়ে যাবে। লা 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 লা। দিদি দুটো হয়ে গেছে, এবার এইটা দিয়ে তিনটে করে নিচ্ছি, তারপরে এই তিনটে তুই ভেজে নে, তারপরে আমি সব একে একে এগুলো করে দিচ্ছি, তুই তাড়াতাড়ি করে ভাজা বসিয়ে ফেল। এই তো এটা করলেই মোটামুটি আমাদের চারটে হয়ে যাবে। এই দিদি তাড়াতাড়ি করে ভেজে ফেল রে। কতগুলো তো বানিয়ে ফেলেছিস রে দিদি, এবার তাড়াতাড়ি করে ভেজে ফেল, আমারই তো দেখতে কত ভালো লাগছে। কর কর তাড়াতাড়ি কর। এই তো উনুনটা ধরিয়ে ফেলেছি, এরপরে তেলটা দিয়ে দিই। এই তো তেলটা আবার দিয়ে দিই, বেশি করে তেল দিই, ডোনাট ভাজতে গেলে অনেক তেল লাগে। এই তেলটা গরম হলেই আমরা ডোনাটগুলো সুন্দর করে ছেড়ে দেব। এই তো মোটামুটি তেলটা চলেই এসছে, এবার ডোনাটগুলো ছেড়ে দিই একে একে। এবার ডোনাটগুলো একে একে ছেড়ে দিই। ও বাবা কি সুন্দর ডোনাটগুলো ফুলছে, কি ভালো লাগছে দেখতে। বা বাবা বাবা, এটা একেবারে লাল লাল করে ভাজতে হবে, তাহলে এই ডোনাট ডোনাট লাগবে। না না অনেকক্ষণ তো হলো, এবার এটা উল্টে দিই।
এই তো বেশ লাল লাল হচ্ছে। এই তো এটা বেশ লাল লাল হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দিই। আর এই বোন, তুই কিন্তু সুন্দর করে সাজিয়ে ফেলিস। ছেড়ে দিই একে একে, এবার সবগুলো ছেড়ে দিই। এই তো ডোনাটগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। উফ, আঁশটা মনে হচ্ছে বেশি চলে এসেছে, এত ধোয়া বেরোচ্ছে না। না, ওই দিকটাতে মনে হলো। এবার এটা সুন্দর করে একটু উল্টে দিই। এই তো একে একে সব ডোনাটগুলো ভেজে নিই, তারপরে চকলেটে কোট করে নিলেই হয়ে যাবে। বেশ লাল লাল হচ্ছে, আর একটু হলেই তারপরে এটাও নামিয়ে নেবো। বাবা, এগুলো ভাজতে ভাজতে যে কত সময় লাগছে। এই শোন না অপু, তুই এক কাজ কর, এটা হলেই না আমি একেবারে তো হয়ে যাবে। আর শোন, তোরা ওই চকলেটগুলো তাড়াতাড়ি করে বার কর, আর বাচ্চাগুলোকে একটু সাজাতে দে। এখানে মোটামুটি তো হয়েই গেছে আমার ডোনাট ভাজা। দাঁড়া আগে এটা নামিয়ে ফেলি। কি ভালো লাগছে দেখতে, আমার তো বেশ ভালোই লাগছে। ভালোই হয়েছে এই বুদ্ধিটা, লুচির থেকে ডোনাট খাওয়াই মনে হয় ভালো। তো এটা তো বেশ বেশ ভারী হয়েছে, এটা দিয়ে দেখি। দিদি এই তো, এই বাচ্চারা আয় রে, আমরা ডোনাটগুলো ভাজা হয়ে গেলে আমরা সাজিয়ে ফেলি, আর তোরা ক্যাডবেরি ট্যাডবেরি জেমস ফেমস প্যাকেটগুলো কেটে ফেল। এই তো বাহ, এটা তো বেশ সুন্দর হয়েছে, কি ভালো লাগছে যে দেখতে একদম। এবার থেকে বাড়িতে গিয়েও ডোনাট বানাবো, দোকানের থেকে তো আমরা নিজেরাই ভালো বানাতে পারি। আহ, এটা তো বেশি আরো বেশি সুন্দর হয়েছে, এটা বেশ লাল লাল হয়ে গেছে, কি ভালো লাগছে না। না তাড়াতাড়ি করে নামিয়ে ফেলি। আর একটা আছে, আর এইটা ছাড়লেই হয়ে যাবে, এটা বেশ মোটা হয়েছে। বাবা, এই ডোনাটটা তো বেশ ভালো ফুলছে। না এই সাইড এক সাইডটা হয়ে গেছে, আরেক সাইডটা ভালো করে ভাজা ভাজা করে নি। তো আমার এইটাই বাকি ছিল, ব্যাস লাস্টেরটা ভাজা হয়ে গেল। বাবা না না, এবার তাড়াতাড়ি করে ওগুলো সব কিছু বার করে সাজিয়ে ফেলি ডোনাটগুলো, তাহলেই হয়ে যাবে। বাবা কি সুন্দর লাগছে। এই তো ভালো করে এই জেমসটা কেটে নিই, সব কটা বার করে নিই, আর একে একে ওই চকলেটগুলো আবার গুলাতে হবে। এবার এক এক করে স্প্রিঙ্কেলগুলো কেটে দিই। বাবা কতটা সুন্দর লাগছে স্প্রিঙ্কেলগুলো, লাল নীল, বাও কি সুন্দর। আজকে ভালোই হবে ডোনাটটা। না না বেশি করে দিই। চকলেটগুলো আগে বার করে নিই আর এইটাতে রেখে দিই, তারপরে গলিয়ে নেব। চকলেটটা বেশ গুলানো হয়ে গেছে, এবার এটার উপরে ঢেলে দিই।
মা, আমার আর ভালো লাগছে না, তোমরা তাড়াতাড়ি সাজিয়ে ফেলো, আমি সাজাবো না, দরকার নেই, আমার খুব খিদে পেয়ে গেছে, তুমি করে দাও, তারপরে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ এই তো সুন্দর করে আমার ডোনাটগুলো ভাজা হয়ে গেছে। এরপরে জেমস এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলেই হয়ে যাবে আমাদের রেডি ডোনাট। না বোন, এক কাজ করি, দুটো চকলেটে আর দুটো ওই সাদা চকলেটে করি, বুঝলি তো? এক একটা এক এক রকমভাবে সাজাবো, তাহলে দেখতে সুন্দর লাগবে।
দিদিভাই এক কাজ করো, আর দুটো তোমরা চকলেট আর সাদা দুটো মিক্স করে করবে, দেখবে বেশ কালারফুল লাগবে সুন্দর। হ্যাঁ হ্যাঁ সোনা, সাজাও সাজাও, আমার তো দেখে খিদে পেয়ে গেল, তাড়াতাড়ি করো।
তো প্রথমে আমি সুন্দর করে এই চকলেটটাতে কোট করে নিই। এই যে ব্যাস, একেবারে স্নান করে উঠবে ডোনাটটা। দেখি তো হলো কি না। এই তো এবার তুলে রাখি। বাবা কি ভালো লাগছে এগুলো দেখতে। আর এটাও সুন্দর করে কোট করে ফেলি চকলেটে। বা কি সুন্দর লাগছে এগুলো দেখতে, বেশ সুন্দর লাগছে। এরপরে সাদাগুলো কোট করলেই হয়ে যাবে। আর আরেকটা একদম আমার নিজের মনের মতো করে বানাবো। এই তো সাদাটাতে কোট করে ফেলি। তো সাদাটাও বেশ ভালো হয়েছে। এই তো এবার প্রথমে একটা চকলেটে চুবাবো, তারপরে সাদা, এটা দুটো দুই কালার হয়ে যাবে বেশ। হ্যাঁ সাদাটাও তো ভালো লাগছে না আমার দেখতে, চকলেটটাই বেশি করে করি। বাচ্চারাও তো বললো যে চকলেটটাই বানাতে।
কেউ বলছে সাদাটা খাবে না, সবাইকে চকলেটটাই দিতে, তাই জন্য তুমি সবকটাই চকলেটে কোট করে দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যেগুলো সাদা করেছিলাম ওটাও তাহলে চকলেট করে ফেলি, কি বল?
তাড়াতাড়ি সাজাও তো, আমার খিদে পেয়ে গেছে অনেক।
শোন না, তাহলে আমি এই জেমসগুলো দিয়ে সাজিয়ে দিই। এই তো এটা আমি সুন্দর করে একেবারে জেমস দিয়েই সাজিয়ে দিই, তাহলে ভালো লাগবে, বেশ কালারফুল লাগবে। হুম, কি সুন্দর লাগছে দেখতে, ওয়াও। এর উপরে আরেকটা বানাবো স্প্রিঙ্কেল দিয়ে, এক একটা একদম এক এক রকম বানাবো, দেখতে যা ভালো লাগবে না। আরেকটা স্প্রিঙ্কেল দিয়ে কর, তাহলে দেখবি আরো বেশি ভালো লাগবে। হ্যাঁ রে দিদি, এইটা বানাবো একদম স্প্রিঙ্কেল দিয়ে। ওয়াও কি সুন্দর লাগছে, দেখ স্প্রিঙ্কেলগুলো দিচ্ছি, বাবা কি ভালো লাগছে, আমারই তো ইচ্ছা করছে খেয়ে নিতে রে।
আও মাসিমণি, তুমি কি সুন্দর বানাতে পারো ডোনাট, খুব সুন্দর বানাচ্ছ তো, বানাও বানাও, আমরাও খাবো, কি ভালো লাগছে দেখতে।
তা না, তোরা একটু চুপটি করে বস, আমি বানাচ্ছি। এটা তো আমার ভীষণ ভালো লাগছে, এটা আমি জেমস স্প্রিঙ্কেল দুটো দিয়েই বানাবো। বাবা বাবা কি ভালো লাগছে দেখতে, এই ডোনাটগুলো যে এত সুন্দর দেখতে হয় না, কি ভালো লাগে। আর এগুলো সাজাতে তো আরো বেশি ভালো লাগে। এই তো আমার কিন্তু জেমস দেওয়া হয়ে গেছে। এরপরে আমি এই ঝুড়ি ঝুড়ি স্প্রিঙ্কেলগুলো দিয়ে দেবো। বাবা বাবা কি সুন্দর লাগছে, পুরো দোকানের তৈরি স্প্রিঙ্কেল মনে হচ্ছে, দোকানের তৈরি একদম মনে হচ্ছে ডোনাট। বাবা বাবা কি ভালো লাগছে দেখতে। না এই তো মোটামুটি হয়ে গেছে, তাহলে এক কাজ করি, মোটামুটি সবকটাই স্প্রিঙ্কেল দিয়ে করি, তাহলে তো আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ দিদি, আমরাও তো খাবো, স্প্রিঙ্কেল জেমস দুটো দিয়ে বানাও, তাহলে বেশি খেতে টেস্টি হয়।
আচ্ছা আচ্ছা, তোমাদের কথাতে তাহলে তাই করি। ওয়াও কি সুন্দর লাগছে দেখতে, সব কটা জিনিস ভীষণ ভালো লাগছে, একদম কালারফুল লাগছে।
আও কি সুন্দর দেখতে হয়েছে, আমি একটা খাবো। এই তো যেটা জেমস স্প্রিঙ্কেল দুটোই দেওয়া আছে ওটাই আমি খাবো। বাবা বা, আমার তো একেবারে ঘুম কেটে গেছে, কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, তোদের জন্যই তো করা। নে নে, চল চল, এবার নে সবাই করে খা, তারপরে তো আবার আমরা মুভি দেখতে যাব।
বাচ্চারা চলো চলো তোমাদের এবার দিয়ে দিই, তারপরে তো আমরা সবাই মিলে একদম রাত্রেবেলা মুভি দেখতে যাব, কত মজা হবে। তখন সেখানে গিয়ে তো আরো বেশি মজা হবে। হুম, আজকে দিনটা বেশ ভালোই কাটলো আমাদের। তাহলে দেখলে তো বন্ধুরা আমাদের সোনামণিরা কত সুন্দর ডোনাট বানিয়ে ফেললো, আর কি সুন্দর লাগছে ডোনাটগুলো দেখতে। আর তোমরা কে কে ডোনাট খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। টাটা।